থেকে উপস্থিত বিভিন্ন সুধীজন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। তবে অত্যন্ত গর্বের বিষয় যে বড়খাতার মতো জায়গায় আমরা সত্যিকার অর্থে এইরকম একটা শিক্ষা প্রতিষ্ঠান, যেটা অনেক লোকজন, বড়খাতার অনেক নামি দামি লোকজন, অনেক অর্থশালী লোকজন থাকার পরেও ইতিপূর্বে যেটা হয়নি, এরকম একটা প্রতিষ্ঠান এখানে তৈরি হলো। এজন্য আমি এই প্রতিষ্ঠানের উদ্যোক্তা শিহাব আহমেদকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। পাশাপাশি শিহাব আহমেদ এবং তরুণ উদ্যোক্তা, সে আমাদের এই এলাকার গর্ব, এই এলাকারই সন্তান, আমাদের সন্তান, সেই এলাকার গর্ব। সে দেশের বাইরে থেকে সে শিক্ষা অর্জন করার কারণে কিন্তু দেশের বাইরে থেকে অনেক কিছু করার সুযোগ পেয়েছে। তো আমি আশা করব যে আপনারা যারা আছেন, সবারই আমাদের বাচ্চা কাচ্চা আছে, একটা দেশের বা একটা জাতির উন্নয়নের জন্য শিক্ষাটা খুব গুরুত্বপূর্ণ। এবং তার বড় বিষয়টা হচ্ছে এটা একটা টেকনিক্যাল প্রতিষ্ঠান যেখানে হাতে কলমে শিক্ষা দেয়া হয়। এই প্রতিষ্ঠানে আপনারা বাচ্চা কাচ্চাদের ভর্তি করাবেন এবং যেখানে স্বল্প মূল্যে যেটা থাকে তাই নিয়ে এসে ভর্তি করাবে এবং এই প্রতিষ্ঠানে থেকে দক্ষ মানুষ তৈরি হবে। একটা দেশের উন্নয়ন হইতে গেলে মানুষ যদি দক্ষতা সম্পন্ন মানুষ যদি না হয়, এখান থেকে যদি দক্ষতা সম্পন্ন মানুষের সৃষ্টি হয়, তা আমরা আশা করব তারা ওই দক্ষতা কাজে লাগায় এই এলাকার উন্নয়ন করবে। সতেরো আঠারো তারিখ আমরা তিস্তার পরে সবাই অবস্থান করব। আপনারা সবাই সম্মিলিতভাবে সেখানে আসবেন, সবাই মিলে আমরা তিস্তা বাঁচাই, দেশ বাঁচাই, তিস্তা বাঁচাই, এলাকার মানুষকে বাঁচাই, এই প্রোগ্রামে আপনারা সামিল হবেন। সবাইকে সামিল হওয়ার উদাত্ত আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি।
সেও এই টেকনিক্যাল হ্যান্ডে পারদর্শী হইলে দেশে বিদেশে হালাল পথে, বৈধ পথে উপার্জন করতে সক্ষম হবে। এই সক্ষমতার জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুরুতেই একটি মাদ্রাসা তৈরি করেছিলেন, যার নাম ছিল আপনার আসহাবে সুফফা। আসহাবে সুফফা নামক, যেখানে সাহাবায়ে কেরামরা যারা জ্ঞান পিপাসু ছিল তারা সবাই সমবেত হয়ে সেখানে জ্ঞান অন্বেষণ করেছিল। আর তারা এই দেশের পৃথিবীর বিভিন্ন আনাচে কানাচে গিয়ে ইসলাম তথা শিক্ষার প্রচার প্রসার ঘটিয়েছিলেন। আজকে আমি আলোচনা এদিক থেকে করলে অনেক সময় প্রয়োজন, আমি সেদিকে যাব না সময় স্বল্পতার কারণে। আমি অত্র এলাকার সকল আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং যারা এখানে উপস্থিত আছেন সবাইকে অনুরোধ করব, আসলে এই টেকনিক্যাল হ্যান্ডটার গুরুত্ব কতটুকু আপনারা সবাই জানেন, ইনি কত বড় একটা উদ্যোগ নিয়েছেন এটা যদি আপনারা চিন্তা করেন, বড়খাতার জমিনের মধ্যে অনেক কোটিপতি অনেক শিল্পপতি ব্যক্তি রয়েছে, কিন্তু মন মানসিকতা এমনটি কারো আমি দেখিনি। এই জন্য আমাদেরকে সাধুবাদ জানাইতে হবে, তার জন্য দোয়া করতে হবে অন্তরের অন্তরস্থল থেকে, যেন তার এই প্রতিষ্ঠানটিকে মহান রব্বুল আলামিন কবুল করেন। এবং আমাদের অত্র এলাকার আমরা সবাই যাদের সন্তান আছে আমরা দেবো এখানে, যেহেতু এখানে শিক্ষাটা একেবারে ফ্রি শিক্ষা দিচ্ছেন, এটা যদিও সামান্য কিছু নেয় সেটা কোনো ব্যাপার না, অন্য জায়গায় গেলে অনেক ব্যয়বহুল। তা আপনারা কেউ কার্পণ্য করবেন না এবং সবার সে মাদ্রাসা শিক্ষিত হোক, স্কুল শিক্ষিত, কলেজ শিক্ষিত হোক, সেটা দেখার বিষয় নয়, টেকনিক্যাল হ্যান্ড যাতে শিখতে পারে। আমরা প্রত্যেকেই নিজ নিজ এলাকা থেকে যারা আগ্রহী তাদেরকে এই প্রশিক্ষণ কেন্দ্রের মধ্যে পাঠাবো, এটা আমি সবার কাছে অনুরোধ করতেছি।
যা জ্ঞান গরিমার মাধ্যমে আশা করি আগামী দিনের বড়খাতা আরও আলোকিত হবে। সেই সাথে আপনাদের বলতে চাই, আমরা সবাই জানি পবিত্র কোরআনের সর্বপ্রথম কোন আয়াতটি নাজিল হয় এবং প্রথম শব্দ কি ছিল? ইকরা। অর্থাৎ সারা পৃথিবী যখন অন্ধকারে নিমজ্জিত হচ্ছিল তখন কিন্তু বলে নাই তোমরা নামাজ পড়ো, বলে নাই যে তোমরা কাজ করো, সবার আগেই কিন্তু বলছে পড়ো। অর্থাৎ আপনি যত অন্ধকার আছে পৃথিবীর সব যদি দূর করতে চান তাহলে পড়ার বিকল্প নাই। এখন কি পড়ব? কোরআনে বলা আছে যে কর্মহীন শিক্ষা এবং জ্ঞান কোনোটাই কিন্তু কাজের নয়। তাহলে আমি এমন শিক্ষা অর্জন করলাম যে শিক্ষা দিয়ে আমি কোনো কর্মও করতে পারতেছি না এবং কারো উপকারও লাগতেছে না, তাহলে সে শিক্ষারও কোনো দাম নেই। তো আশা করি যে প্রতিষ্ঠানটি আজকে উদ্বোধন হতে যাচ্ছে এই প্রতিষ্ঠানের মাধ্যমে কর্মেরও ব্যবস্থা হবে এবং মানুষ এমন জ্ঞান অর্জন করবে যে জ্ঞান দ্বারা সমাজের উন্নতি হবে। তো আমি এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর উন্নতি কামনা করে শেষ করছি। আসসালামু।
কিন্তু জেনারেল শিক্ষাটাও রাখছে, তারা ইংলিশ শিক্ষাটাও রাখছে, আবার পাশাপাশি তারা টেকনিক্যাল শিক্ষার উপর গুরুত্ব দিয়ে তাদের প্রজন্মটাকে গড়ে তোলার জন্য একটা মজবুত, টেকসই এবং উন্নয়ন যেন করতে পারে, যে এই প্রজন্মটাকে তারা তৈরি করার জন্য সেইভাবে তাদের সিলেবাসটাকে সাজাইছে। তা আমি চিন্তা করতেছি যে আমার এই দেশের অ্যাটলিস্ট আমি তো সারা দেশের একটা উদ্যোগ নিতে পারবো না, আমি কি করতে পারি, আমার নিজ এলাকাটা থেকে নিজ এলাকাটা দিয়ে শুরু করতে পারি, ঠিক না?
এই চিন্তা ভাবনা থেকেই যে আমার হাতীবান্ধা কিংবা পাটগ্রাম এটা আমার জন্মস্থান, আমার নারী এখানে, তো আমি এখান থেকে শুরু করতে পারি, এই উদ্দেশ্যকে সামনে রেখে একটা পরিবর্তনের লক্ষ্যে একটা প্রজন্মকে গড়ে তোলার জন্য আমি এই উদ্যোগটা নিছি। উদ্দেশ্য আমার, আমি লক্ষ্য নির্ধারণ করেছি আমরা বড়খাতার এই ইউনিয়ন থেকে একটি টেকনিক্যাল ইনস্টিটিউট করব, যা আমাদের ছাত্র ভাইরা জানে। আমি বিগত দিনে আমার যে উদ্যোক্তা তৈরি করুন যে প্রকল্পগুলোতে আমি গিয়েছিলাম, সেখানে কিন্তু আমি বলেছিলাম আমি খুব শীঘ্রই আসতেছি টেকনিক্যাল কিছু ইনস্টিটিউট গড়ে তোলার জন্য, কিছু শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলার জন্য, IT firm গড়ে তোলার জন্য। আমি কি বলেছিলাম কিনা? বলেছিলাম।
বলেছিলেন।
তা আমি আমার সেই কথা, আমি যেটা জবান দিয়েছি, আমি সেটা বাস্তবায়নের লক্ষ্যে এই টেকনিক্যাল ইনস্টিটিউটটা আমরা করতে যাচ্ছি ইনশাআল্লাহ। এবং সামনের দিনগুলোতে আমাদের অন্যান্য যে উনিশটি ইউনিয়ন আছে, প্রত্যেকটা ইউনিয়নে একটি করে টেকনিক্যাল ইনস্টিটিউট আমরা গড়ে তুলবো ইনশাআল্লাহ। আমার স্বপ্ন, আমি আপনাদের, আমি প্রত্যেকটা বাচ্চার আমি হাত ধরতে চাই। আমার স্বপ্ন এটা, আমি আপনাদের প্রত্যেকটা বাচ্চার দায়িত্ব নিতে চাই। এটা আমি দায়িত্বটা নিব কিসের মাধ্যমে? আমার কর্মের মাধ্যমে। আমার সফলতা এতটুকু, আমি যদি মনে করি যে আমি প্রত্যেকটা বাচ্চার দায়িত্ব নিতে পারছি, তাদেরকে তাদের একটা বেসমেন্ট তৈরি করে দিতে পারছি, এবং ওই বাচ্চাটা প্রাইমারি থেকে শুরু হবে তার ইন্টারমিডিয়েট, এরপরে বিশ্ববিদ্যালয়ের দিনগুলোতেও সে এই টেকনোলজির সাথে পরিচিত হবে, সে এখান থেকে টেকনিক্যাল যে কারিগরি শিক্ষা, সেই শিক্ষাগুলো নিয়ে তার কর্মজীবনে যখন সে ফিরে যাবে তখন কিন্তু সে এটার বেনিফিট পাবে। আমরা যদি জাপানের দিকে দেখি, চায়নার দিকে দেখি, এখানকার বাচ্চারা এখন সিক্সটি পার্সেন্ট তারা কিন্তু টেকনিক্যাল শিক্ষার উপর নির্ভরশীল, আর আমাদের দেশে মাত্র ছয় পার্সেন্ট। তাহলে রেশিওটা কোথায়? আমাদের দেশে মাস্টার্স পাস, অনার্স পাস, এমনকি আরো অনেক হায়ার হায়ার ডিগ্রি তিন চারটা করে মাস্টার্স নিয়ে বসে আছে, কিন্তু চাকরি নাই। আরে ভাই, দেশের চাকরির বাজার তো খারাপ, দেশে বেকারত্বের হার চার কোটি। আমরা অফিসিয়ালি যেটা দেখি চল্লিশ লক্ষ পঞ্চাশ লক্ষ, এটা সঠিক সঠিক ক্যালকুলেশন নয়, এটা আরো অনেক বেশি। এই জন্য আমরা গুরুত্ব দিচ্ছি টেকনিক্যাল ইনস্টিটিউটগুলোর উপরে। এখান থেকে আমাদের শিক্ষার্থীরা আসবে, তারা তাদের একটা শক্ত বেসমেন্ট তৈরি করবে। অ্যাটলিস্ট আমাদের এই দুই উপজেলার শিক্ষার্থীরা, তাদেরকে এমন ভাবে করে আমরা গড়ে তুলবো যেন ইনশাল্লাহ ইন্টারমিডিয়েট কমপ্লিট করার পর তারা যে কোনো জায়গায় চাকরির জন্য যায়, তাদের জন্য চাকরির দরজা খুলে যায়।
ইনশাআল্লাহ।
আমরা চাই নিঃস্বার্থভাবে মানুষের জন্য কাজ করে যেতে, এটার প্রতিদান আমরা আল্লাহর কাছে পাবো, ঠিক কিনা?
ঠিক।
আমি মরার পরে যেন একজন মানুষ দুই হাত তুলে বলতে পারে এই অঞ্চলে একটা সন্তান ছিল শিহাব আহমেদ, এই ফুটপাত থেকে সবজি বিক্রি করে উঠে আসছে, আজকে আল্লাহ তাআলা তার অর্থ সম্পদ দিয়েছে, কিন্তু মানুষের জন্য কাজ করে মরে গেছে।
ইনশাআল্লাহ।
আমার পাওয়া এতটুকুই। আমি এই যে প্রতিষ্ঠানগুলো করব এটা হান্ড্রেড পার্সেন্ট নন প্রফিটেবল। আমরা এখান থেকে যে টাকাটা আসবে খুবই অল্প পরিসরে, একটা কোর্সের দাম দশ হাজার টাকা, আমরা নিব মাত্র এক হাজার থেকে দেড় হাজার টাকা।
আলহামদুলিল্লাহ।
কেন নিব? এই যে প্রতিষ্ঠানগুলো চালানোর জন্য আমি একাই কয় কয় জায়গায় হাত বাড়াবো বলেন? আমি অলরেডি শিক্ষাবৃত্তি দিচ্ছি আলহামদুলিল্লাহ। প্রত্যেক বছর আমরা পঞ্চাশ জন শিক্ষার্থী এবং আপনাদের সন্তান যারা মেডিকেলে বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে, যারা বুয়েটে চান্স পাবে, তাদের জন্য শিক্ষাবৃত্তির দায়িত্ব আমার।
আলহামদুলিল্লাহ।
এবং প্রত্যেকটা ইউনিয়নের শিক্ষার্থী যারা মেধাবী তাদের আমরা প্রত্যেক বছর চল্লিশ জন করে শিক্ষার্থী, প্রত্যেক বছর চল্লিশ জন মানে বুঝতে পারতেছেন, পরের বছর আবার চল্লিশ জন অ্যাড হবে। এটা ঘরে ঘরে আমাদের সার্ভিস আমরা পৌঁছে দিব আমাদের কর্মের মাধ্যমে।
ইনশাআল্লাহ।
এতটুকু চাওয়া, যারা আমি মরার পরে দুই হাত তুলে দোয়া করার জন্য দুইটা মানুষ থাকে, হ্যাঁ, এতটুকুই চাওয়া। আমরা স্কুলগুলো করার জন্য পরিকল্পনা করতেছি। এইখানে যারা আসবে বাচ্চাগুলো ক্লাস ওয়ান থেকে ফাইভ, আমি যে বলছি একটা বেসমেন্ট আমরা তৈরি করে দিব। এই অঞ্চলের বাচ্চাগুলোর একটা বেসমেন্ট তৈরি হবে। বাংলাদেশের যেখানে যাক তারা কম্পিটিশন করে তাদের জন্য দরজা খোলা। আমরা তাদেরকে এমন ভাবে গড়ে তুলবো class one to five batch হবে, ওরা আসবে ন্যূনতম হয়তো দুইশো টাকা তিনশো টাকা একটা মাসিক কোর্স, তিন মাসের কোর্স। এখানে আসলো সে কম্পিউটার ক্লাস ফাইভ পাস করার আগে কম্পিউটার জানা মানে সে কোথায় জানেন? আমেরিকার বাচ্চাদের সাথে আছে, ঠিক কিনা? আমাদের যে শিক্ষা ব্যবস্থা এখানে কিন্তু এই বিষয়টা নাই, কিন্তু ওই বাচ্চাটাকে যদি আমরা ওইটা দিতে পারি তাহলে সে নিজেকে আরো আপগ্রেড করতে পারবে। যখন আপনি বাচ্চাটাকে রাস্তায় হাঁটা শিখাবেন তখন কিন্তু সে দৌড়া শিখে যাবে। আমাদের নিজস্ব শিয়া বেয়ার, আমাদের ট্রাভেল এজেন্সি ওয়ার্ল্ড ওয়াইড আসতেছে। এই জায়গাগুলোতে আমাদের নিজস্ব দক্ষ জনবল প্রয়োজন। সবার আগে আমার এলাকার মানুষের কর্মসংস্থানের দায়িত্ব আমার, এই জন্য আমি এই উদ্যোগগুলো নিচ্ছি। ইনশাআল্লাহ আপনারা এখানে প্রশিক্ষণ নেবেন, আপনাদের সন্তানদেরকে প্রশিক্ষণ নিতে সহযোগিতা করবেন, তারাই ইনশাআল্লাহ আমাদের নিজস্ব প্রতিষ্ঠানগুলোতে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করব। আমার টার্গেট দুই হাজার তিরিশ কমপক্ষে দশ হাজার মানুষের কর্মসংস্থান তৈরি করা।
ইনশাআল্লাহ।
যদি আল্লাহ সামর্থ্য দান করে, আমার আমার চেষ্টা আছে, আমি দিন রাত দেশে বিদেশে ছুটে চলেছি, বাকিটা আল্লাহর ইচ্ছা। আমি আল্লাহর কাছে বলি, আল্লাহ দুই হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে যেন এক লক্ষ দশ দশ লক্ষ মানুষের কর্মসংস্থান তৈরি করতে পারি, আমাকে।
আমিন আমিন।
কারণ আমাদের এই ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে আমরা দেশে বিদেশে সব জায়গায় ছড়িয়ে দিতে চাই। আমি চাই আমার এই অঞ্চলে মানুষ আর গরিব মানুষ থাকবে না। আমরা শুনতে চাই না কারো ঘরে হচ্ছে বেকার যুবক যুবতী আছে, কিন্তু ভাই সবকিছুর জন্য সময় প্রয়োজন।
ইনশাআল্লাহ।
রাতারাতি পরিবর্তন আসবে না, একটু সময় দেন, একটু সময় দেন। যারা এই উদ্যোগগুলো নেয় নাই নেয় নাই, কিন্তু আমার তো সমাজ এবং রাষ্ট্রের প্রতি দায়িত্ব আছে, আছে কিনা? আমি আমার জায়গা থেকে কতটুকু করতে পারলাম, কে কি করছে না করছে এটা আমার দেখার বিষয় না, আমি কতটুকু দিতে পারছি সমাজ এবং রাষ্ট্রকে নিঃস্বার্থভাবে, এটা আমার জন্য পয়েন্ট। এই দেশটার আমূল পরিবর্তন হয়ে যাবে। তো এখান থেকে আরেকটা মেসেজ আমি দিতে চাই, আমাদের যারা বিভিন্ন রাজনৈতিক দল আছে, আমার চাচা আছে, উনি সাবেক সভাপতি, চাচার চাচার বড় খাতাতে চাচার অবদান আমরা সবাই জানি। চাচার জন্য বড় খাতার আল্লাহর রহমতে অনেক কিছু থেকে আমরা রেহাই পাইছি। তো চাচার কাছে এই জন্য আমি এইখান থেকে আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। আমরা চাই সুষ্ঠু সুন্দরভাবে বসবাস করতে, ঠিক না?
ঠিক
আমরা যে যে দলেই করি না কেন কোনো সমস্যা নাই, আমাদের ধর্মীয়গতভাবে যে মতাদর্শী বিশ্বাসী হই কোনো সমস্যা নাই, কিন্তু এলাকার ক্ষেত্রে আমরা সবাই এক, ঠিক কিনা?
ঠিক,
আমরা তখন কোনো কিছু কোনো রাজনৈতিক ব্যানার দেখবো না, কোনো দল মত গোষ্ঠী দেখবো না, আমরা এলাকাটাকে কিভাবে এগিয়ে নেওয়া যায় সেই লক্ষ্যে সবাই এগিয়ে যাব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি সবার, সবাই আমার, আমি কোনো রাজনৈতিক ব্যক্তি না, কোনো।